নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কুকিং ভিলেজ ফুডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি সুজি দিয়ে নিরামিষ কেক বানাবো ডিম ছাড়া, খুব সহজেই। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করো। তাহলে চলো আমি কিভাবে আজকে ডিম ছাড়া খুব সহজেই সুজির তৈরি নিরামিষ কেক বানাবো, তার জন্য প্রথমে আমি একটা গামলা নিয়েছি। আর বন্ধুরা, আজকে আমি কাপ মেপে কেকের ব্যাটারটা বানাবো, তার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ দুধ নিয়েছি, আর সেই কাপের হাফ কাপ পরিমাণ নিয়েছি চিনি। এখন এই দুধ আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে বন্ধুরা। চিনিটা গলে গেলে তারপরে এখানে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ সুজি। সুজিটা দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। এইভাবে মেশাতে থাকবো বন্ধুরা। মেশানো হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ ময়দা। আর হ্যাঁ বন্ধুরা, পরিমাপগুলো কিন্তু খুব ভালোভাবে বুঝে মেশাতে হবে, তাহলে কেকটা খুব সুন্দর হবে। এখানে দেখো আমি হাফ কাপ ময়দা নিয়েছি, তোমরা যদি ময়দা দিতে না চাও তাহলে সেই পরিমাণ সুজি দিয়ে দেবে। আর এইভাবে দেখো ময়দাটা মেশানো হয়ে গেলে তারপরে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেব সাইডে 10 মিনিটের জন্য বন্ধুরা। সুজিটা ফুলে গেলে 10 মিনিট পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এইভাবে একটুখানি নেড়ে নিতে হবে, এইভাবে কিছুক্ষণ ফেটিয়ে নেব বন্ধুরা। এইভাবে কিছুক্ষণ ব্যাটারটা ফেটানো হয়ে গেলে তারপরে আমি এখানে ছোট একটা বাটিতে চা চামচের 1 চামচ বেকিং পাউডার আর তারই হাফ চামচ বেকিং সোডা মিশিয়ে নিতে হবে বন্ধুরা। আমি দুধ দিয়ে এখানে গুলিয়ে নেব। আর দেখো বন্ধুরা, এইভাবে দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা অনেকটাই ফুলে উঠেছে। আর এইভাবে ফুলে উঠেছে, আর আমি এইভাবে মেশাতে থাকবো বন্ধুরা। মিশিয়ে তারপরে আমি এই ব্যাটারের ওপর দিয়ে দিয়ে দেবো। কিছুক্ষণ এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে বন্ধুরা। দেখো বন্ধুরা, খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর এখন আমি কেকটাকে বেক করার জন্য দেখো কড়াইয়ে দিয়ে দিয়েছি লবণ, তোমরা চাইলে এখানে বালি ব্যবহার করতে পারো। তারপরে আমি এখানে লো হাইটে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। আর এইদিকে চলো আমি এখন কেকটাকে রেডি করব। তার জন্য দেখো এখানে আমি একটা স্টিলের বাটি নিয়েছি, আর বাটিতে আমি সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি বাটির চারপাশটা। এখানে একটা আমি কাগজ কেটে নিয়েছি, আর এখন এই কাগজটা বাটির মধ্যে বসিয়ে দেব। দেখো বন্ধুরা, দিয়ে তারপরে কাগজের ওপরেও একটুখানি তেল লাগিয়ে নেব এইভাবে। চলো আমাদের বাটিটা রেডি। এখন চলো ব্যাটারের মধ্যে আমি এখন হাফ কাপ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম বন্ধুরা।
দেখো সাদা তেলটা দিয়ে এবারে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে বন্ধুরা ব্যাটারের সঙ্গে। তোমরা জানো যে তেলের সঙ্গে মিশতে চাইবে না, তারপরও কিন্তু খুব ভালো করে মেশাতে হবে, একটুখানি সময় নিয়ে মেশাতে হবে বন্ধুরা। দেখো বন্ধুরা, মিশে গেছে তেলের সঙ্গে আমার ব্যাটারটা খুব সুন্দর। আর এখন চলো বাটিতে ঢেলে নেব। দেখো বন্ধুরা, এইভাবে বাটিতে ঢেলে নেব। ঢেলে নেওয়া হয়ে গেলে তারপরে আমি এখানে বাটিটাকে একটুখানি ঝাঁকিয়ে নেব বন্ধুরা। এভাবে একটুখানি ট্যাপ ট্যাপ করে নিতে হবে বন্ধুরা, তাহলে ভেতরের যে বাতাসটা আছে সেটা বেরিয়ে যাবে। দেখো বন্ধুরা, তারপরে আমি কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। তারপরে আমি এখানে সেই কেকের বাটিটা বসিয়ে দেব। আর বন্ধুরা, 40 মিনিটের জন্য কিন্তু কেকটাকে বেক করে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এখানে আমি 10 মিনিট পর ঢাকনা সরিয়ে এর ওপর দিয়ে আমি কিছুটা কিশমিশ দিয়ে সাজিয়ে নেব বন্ধুরা। আর প্রথমে যদি আমি এই কিশমিশগুলো দিয়ে দিতাম তাহলে কেকটা যখন ফুলে উঠবে তখন কিন্তু এগুলো ভেতরে চলে যাবে, তার জন্য আমি পরে দিয়ে দিয়েছি কিশমিশগুলো। আর দেখো বন্ধুরা, 40 মিনিট পর আমি ঢাকনা সরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কেকটা কত সুন্দর বেক হয়েছে, দেখতে পাচ্ছ কাঠিতে কিন্তু একটুও লেগে নেই। আমি একটা কাঠি দিয়ে তোমাদেরকে চেক করে দেখালাম। আর হ্যাঁ দেখো বন্ধুরা, কেকটা ঠান্ডা হয়ে যাবার পরে আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি। এমনিতেই বাটির চারপাশটা আপনা আপনি ছেড়ে এসেছিলো কেকটা, তারপরেও আমি একটুখানি ছুরি দিয়ে ছাড়িয়ে দিলাম। তারপরে দেখো আমি থালাতে উল্টে নিলাম। আর দেখো এখন আমি পেপারটাকে খুব সুন্দরভাবে তুলে নেব। দেখো বন্ধুরা, কাগজটা এমনিতেই ছেড়ে এসছে, দেখতে পাচ্ছ? দেখো কতটা সুন্দর কেকটা তৈরি হয়েছে। আর এখন দেখো আমি উল্টে নিলাম। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। কত সহজে তৈরি হয়ে গেল বাড়িতেই সুজির কেক, নিরামিষ কেক। যারা ডিম খেতে পছন্দ করো না কেকের মধ্যে, তারা কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারো। আশা করি ভালো লাগবে। আর খুবই সহজ আর এতটাই সুন্দর হয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর নরম সফট জালি জালি ভীষণই মজার হয়েছে এই সুজির কেক। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী অন্য আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা।